সে বাংলাদেশটা ধরে রাখতে গেলে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ খুবই জরুরি।
পাচ্ছিস? হ্যাঁ, ঠিক আছে।
ক্যাম্পাসে একত্রিশ দফা দিচ্ছি, পাশাপাশি ছাত্রদলের ইতিহাস সমৃদ্ধ বই দিচ্ছি এবং ধানের শীষের প্রতীক দিচ্ছি। পাশাপাশি আমরা ছাত্রদের জন্য সাধারণ শিক্ষার্থীদের সাথে চিন্তা ভাবনা করে এবং তাদের তাদের চিন্তাকে সম্মান জানিয়ে আমরা প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে কোথাও ভলিবল দিচ্ছি, কোথাও ফুটবল দিচ্ছি, কোথাও আমরা বৃক্ষরোপণ করতেছি, কোথাও আমরা কলম দিচ্ছি। এটা সাধারণত শিক্ষার্থীদের রিলেটেড কাজগুলো করছি আমরা। এটা আমাদের মূল উদ্দেশ্য, ছাত্রদলের মাঝে মত বিনিময় করা, কিভাবে আগামী বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো। কারণ এদেশে যে ফ্যাসিবাদ সৃষ্টি হয়েছিল, যে গণতন্ত্রহীনতা সৃষ্টি হয়েছিল, শত শত ভাইয়ের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, সে বাংলাদেশটা ধরে রাখতে গেলে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ খুবই জরুরি। তাদেরকে নিয়ে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা করছি। এটাই আমাদের মূলত উদ্দেশ্য।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।